মালদা জেলা হিউম্যান রাইটসের উদ্যোগে the cattle রেস্টুরেন্টে এক মানবাধিকার সচেতনতা বার্তাকে সামনে রেখে আলোচনা সভার আয়োজন করা হয়। আজকের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য হিউম্যান রাইটসের জয়েন্ট সেক্রেটারি মুখলিসুর রহমান, মালদা বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট প্রতিভা মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য যুব সভাপতি ইসমাইল শেখ, মালদা জেলা ভারতীয় মানবাধিকার কমিটির সভাপতি মানজিল আলম, এছাড়াও বিশিষ্ট সমাজসেবী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
আজকে আমরা ইন্ডিয়ান হিউম্যান রাইটস অর্গানাইজেশনের পক্ষ থেকে সবাই একটা আমরা মিটিং করলাম। তো আমরা চাই যে শুধু যে আমরাই সচেতন হব তা নয়, আমাদের প্রতিটা মানুষের সচেতনতার দরকার। আর প্রতিটা মানুষকে নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে যে আমার কি অধিকার রয়েছে, সেটা আমার জানার অধিকার আছে। আর কেউ ফট করে আসলো, এসে আমাকে অ্যারেস্ট করে নিল, আমি কোনো কোনো অন্যায় করিনি, তারপরেও আমি অ্যারেস্ট হয়ে গেলাম, তো তখন আমি কিভাবে সেই জিনিসগুলো ডিল করব? অ্যান্ড তারপরেও যে জিনিসটা আমাদের দরকার অ্যাজ আ ওমেন, মেয়েদের যে অধিকার, আর মেয়েরা যে বাল্যবিবাহ, মেয়েদের মা বাবারা যে ফট করে একটা ভালো ছেলে দেখলো, টাকার লোভে মেয়েটাকে বিয়ে দিয়ে দিল, তারপরে এই যে ডোমেস্টিক ভায়োলেন্সগুলো হচ্ছে আর রুরাল এরিয়াতে, কেন এই জিনিসগুলো বেশি হয় জানেন? কারণ কি সেখানে সচেতনতার অভাব আর এডুকেশনের অভাব। তো মানুষকে সচেতন হতে হবে, শিক্ষিত হবে হতে হবে, তবেই একটা সুস্থ সমাজ গড়ে উঠবে। আর তার জন্যই আমাদের এই অর্গানাইজেশনের মূল মন্ত্র হচ্ছে মানুষকে সচেতন করা। আর মানুষ সচেতন হলেই একটা সুস্থ সমাজ গড়ে উঠবে। শুধু আমার মালদা নয়, আমার গোটা পশ্চিমবঙ্গ যেন একদিন বিশ্ব দরবারে যায়, এই টার্গেট আমাদেরকে রাখতে হবে। ধন্যবাদ।
আপনার নাম?
আমি অ্যাডভোকেট প্রতিভা মণ্ডল, মালদা বার থেকে।
একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে সচেতন করা, আইনের সম্পর্কে শিক্ষিত করা এবং আইনটা নিজের অধিকারটাকে জানিয়ে দেওয়া। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটাই। দ্বিতীয় কথা, পুলিশের সঙ্গে অফিসারের সঙ্গে নিজেকে কিভাবে কি করে কোথায় কিভাবে কথা বলতে হবে সমস্ত কিছু আমাদের এই সংগঠন কিন্তু শিখিয়ে দিবে সাধারণ মানুষকে, যাতে নিজের অধিকার নিজেই ছিনিয়ে নিতে পারে। সাধারণ মানুষের জন্য বার্তা থাকবে যে নিজের ছেলে মেয়েদেরকে আইনের সম্পর্কে অবগত করুন এবং নিজেও অবগত হন, যাতে কি নিজে পরবর্তীতে আইনের কোনো ঝামেলায় যদি পড়েন তাহলে নিজেই সেটা ডিপেন্ড করতে পারেন, নিজেই বেঁচে বেরিয়ে আসতে পারেন। হ্যাঁ, এটাই আমাদের বার্তা থাকবে। এবং আমাদের মেম্বারশিপ নেওয়ার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার রয়েছে টোল ফ্রি নাম্বার, সেই জায়গায় কন্ট্যাক্ট করবেন।
এখানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছে রাজ্যের এবং আমি নিজে রাজ্যের প্রেসিডেন্ট রয়েছি ইউথের, এবং আমাদের লিগ্যাল টিম রয়েছে, ওনার পরিচয় উনি দেবেন।